হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সৌদিআরব থেকে Probasi Nazim বলছি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা ড্রাইভিং করতেছি। এই মুহূর্তে আমি আছি আবাহ শহরে। আবাহ সৌদিআরব, আবাহ শহরের নাম শুনছেন আপনারা। আবাহ শহরটা অনেক উঁচু এলাকা। তো এই এলাকাতে উঠতে হলে আপনাকে ড্রাইভিং করে মানে পাহাড় বেয়ে অনেক উপরে উঠতে হবে। অনেক উপরে মানে প্রায় আড়াইশো তলা ভবন যেরকম উঁচু হবে তার থেকে বেশি হবে, তিনশো তলা ভবনের মতন উঁচা এই শহরটা। তার মানে আমাকে প্রায় ষাট পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার কম না রাস্তা। এই রাস্তাটা পুরাটাই পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে পঞ্চাশ কিলোমিটারের বেশি। ধরেন মনে করেন ষাট কিলোমিটার পথ হলে কতটুকু লং রাস্তা চিন্তা করেন, এই পুরো রাস্তাটা কিন্তু পাহাড় বেয়ে উঠতে হবে। এবং আমি যাওয়ার সময় কিন্তু ভিডিও করতে পারি না, কারণ আমি নিজে এই রাস্তাটা অনেক রিক্সি রাস্তা, নিজে ভিডিও করা অনেক টাফ। তো এই মুহূর্তে আমি দিয়েছি আমার বন্ধুকে, দেখেন আমার গাড়িটা কিন্তু চলতেছে, আমরা কিন্তু এখন আসতেছি, ব্যাক করতেছি, আমরা এলাকাতে যাব। তো ব্যাক করার সময় আমরা যখন রাস্তা দিয়ে আসতেছি তখন ভিডিও করলাম, ভিডিওটা করতেছি ঠিক আছে। আমার গাড়িটা কিন্তু কোনো গিয়ার ছাড়া চলতেছে। এখন গিয়ার ছাড়া চলতেছে এই কারণে আমরা উপরের পাহাড়ের উপর থেকে নিচের দিকে নামতেছি। নিচের দিকে নামার সময় যে একটা স্পিড থাকে সত্তর আশিতে চলে, জাস্ট আপনাকে শুধু পায়ে ব্রেকে পাড়া দিয়ে রাখতে হবে। অনেক রিক্সি রাস্তা, এখানে গিয়ার দিয়ে আপনি যদি গাড়ি চালান অনেক স্পিডে চলবে, কারণ গিয়ার দেওয়া যাবে না। গিয়ার না দিয়ে আপনি পায়ে ব্রেকে পাড়া দিয়ে গাড়ি নামাইতে পারবেন এবং গিয়ার দিয়েও নামাইতে পারবেন, তবে পায়ে শুধু ব্রেকটা রাখতে হবে, ঠিক আছে। আপনার রেস দাবানো যাবে না। রেস মানে যে গাড়ি স্পিডে চালানোর জন্য রেস দাবানো যাবে না, শুধু পায়ে একমাত্র পায়ে ব্রেকে পা দিয়ে রাখতে হবে। তো যাই হোক, রাস্তাটা অনেক রিক্সে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচে নামতেছি। আমার এক যে বন্ধুকে দিছি উনি ভালো করে হয়তো ভিডিও করতে পারতেছে না, কারণ পিছনে উনি। তো আমরা হচ্ছে সামনে ড্রাইভিং করতেছি, উনি পিছনে সিটে বসেছেন। এবং এইসব দেশে আসলে ভিডিও করা অনেক রিস্ক, কারণ চতুর্দিকে ক্যামেরা থাকে, আমার আবার জরিমানা আসতে পারে। তো দেখেন আমরা নামতেছি উপর থেকে প্রায় আড়াইশো তিনশো কিলো তিনশো ভবনের মতন উঁচা যে পাহাড়, পাহাড়ের উপরে শহর, ওই শহর থেকে আমরা নিচের দিকে নামতেছি। আমার গাড়িটা এখন শুধু নামতেছি নিচের দিকে, শুধু আমি পায়ে পায়ে ব্রেকটা দিয়ে ধরে রাখছি, আর কোনো রেস দাবাই নাই, কিছু না, বাস গাড়িটা সোজা নিচে দিয়ে নামতে আছে নামতেছে। কারণ এখানে অনেক রিক্সি রাস্তা, আর এবং এই রাস্তা ড্রাইভিং করতে হলে আপনাকে অনেক সতর্ক থাকতে হবে, কেয়ারফুলি থাকতে হবে, কারণ আপনার পাশ দিয়ে ঘেঁষে একদম অন্য গাড়ি চালায় যাবে, ঠিক আছে। ওয়ান বাই ওয়ান রুট, তো ওয়ান বাই ওয়ান রুটের মধ্যে আপনার দেখা যাচ্ছে বড় বড় গাড়ি চলতেছে, ছোট গাড়ি চলতেছে। তারপর যে আপনার চোখ যদি চোখ এবং পা এগুলো যদি একটু এদিক সেদিক হয় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ রাস্তাটা কোনো সোজা না, এগুলো হচ্ছে পাহাড়ের ঘেঁষা রাস্তা করছে, পাহাড় কাইটা এটা রাস্তা বানাচ্ছে তারা। তো নিচের থেকে উপরে উঠতে আমার যা কষ্ট হয়েছে, নিচে উপর থেকে নিচে নামতে আরেকটা ভয় আছে। ভয় কি, এটা হচ্ছে উঁচু পাহাড়, নিচের দিকে শুধু গাড়িটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তাও কত সত্তর আশিতে গাড়ি যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে আমার পাশ দিয়ে অন্য গাড়ি কিন্তু আমাকে সাইড করে চলে গেল। এই যে এই পাশ দিয়ে দেখেন আমরা উপর থেকে নামে আসছি, একদম পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। আমরা যাব প্রায় পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার কম না, আমার আইডিয়া নাই কত কিলোমিটার, প্রায় সত্তর কিলোমিটার কম হবে না। এই এতটুকু পথ আমি উপর থেকে নিচে নামতেছি শুধু পায়ে ব্রেক ধরে, অর্থাৎ কোনো গিয়ার না দিয়ে, গিয়ার না দিয়ে গাড়ি চলতেছে সত্তর আশিতে, ঠিক আছে। তো সত্তর আশি কিলোমিটার বেগে গাড়িটা ছুটতেছে। এই দেখেন আমরা এখন টানেলের ভিতরে আছি, এটা পাহাড়ের নিচ দিয়ে এই টানেলটা। তো এরকম অনেকগুলো টানেল পরে যে আবাহা শহরে যাইতে, ঠিক আছে। সৌদি আরবে কিছু বড় বড় শহরগুলো আছে আপনার পাহাড়ের উপরে, একটা আছে আলবাহা শহর আর একটা আবাহা শহর। তো আমরা আজকে গেছিলাম আবাহা শহরে, আমরা বন্ধুরা মিলে ঘুরতে গেছিলাম, চার পাঁচ জনে মিলে আমরা। তো যাই হোক, ঘুরে ফেরা করার পরে ওখানে খাওয়া দাওয়া করলাম, রাস্তার পাশে বৈশা হোটেল দিয়ে কিনে আইসা আইনা আমরা বাইরে বসে খাইলাম। এখন আমরা ঘুরতে ঘুরে ফেরা করে বাস ব্যাক করতেছি আমাদের এলাকায়, কারণ রাত্রের বেলা এসব রাস্তায় গাড়ি চালানোর রিস্ক, এই জন্য আমরা বিকেলবেলার দিকে রওনা দিয়ে দিছি, যে যাতে আমরা আবার আমাদের এলাকায় চলে যাব। এই এই জন্য বিকেলবেলা একটু ভিডিও করা আপনাদের জন্য। তো দেখেন এই রাস্তাগুলো শুধু নিচের দিকে নামতেছি, কত খারাপ পাহাড় এটা। যখন আমার গাড়িটা উঠতেছে তখন আমার গাড়ি আমার মনে হয় বিশে বা তিরিশে চলছে, এর উপরে উঠানো যায় না, কারণ সামনে আরো গাড়ি। আসলে এই ভয়াবহ রাস্তা দিয়ে নিজে ক্যামেরা রাখা ঠিক না। আর সৌদি আরবে জানেন উন্নত কান্ট্রি, এসব দেশে রাস্তার পাশে ক্যামেরা বসানো থাকে, জরিমানা চলে আসবে। এই দেখেন এই পাহাড়টা কত খাড়া, আমার ক্যামেরা ধরছে কিন্তু রাস্তাটা আসতেছে না, কারণ পিছনে বসে আছে। রাস্তাটা কতটুকু খাড়া সেটা আপনাদেরকে আমি ক্যামেরাতে বুঝাইতে পারতেছি না, হয়তো আমি নিজে ধরলে আপনাদেরকে বুঝাইতে পারতাম কতটুকু উপরে আসছি আমরা। এই যে সুড়ঙ্গ পথ দিয়ে যাচ্ছি।